আসসালামু আলাইকুম, R S Bangla news twenty ফোরে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। বিএনপি ধ্বংস হবে নাকি নবজন্ম নেবে? লক্ষ্য, বিএনপির বর্তমান সংকট, ভবিষ্যৎ সম্ভাবনা ও জনমনে এর অবস্থান বিশ্লেষণ। এক সময়ের ক্ষমতা চূড়ান্ত থাকা দল বিএনপি আজ কি ইতিহাসের গোরস্থানের পথে, নাকি আড়ালে চলেছে এক বিপ্লবের প্রস্তুতি? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব বিএনপির পতনের পেছনের কারণ, পুনর্জন্মের সম্ভাবনা এবং জনমনের অজানা অভিব্যক্তি। এই ভিডিওর প্রতিটি মুহূর্তে চমকে দেবে আপনাকে। উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমানের হাতে প্রতিষ্ঠা, উনিশশো একানব্বই গণতন্ত্র ফিরিয়ে আনার মধ্য দিয়ে নতুন রাজনৈতিক শক্তি, দুই হাজার এক দ্বিতীয়বার ক্ষমতা, এরপর শুরু পতনের ধারা, দুর্নীতির অভিযোগ, দলের ভাঙ্গন, নেতৃত্ব সংকট, দুই হাজার সাত থেকে আটের সময় থেকে ক্রমাগত দুর্বল হয়ে পড়া, নেতৃত্ব সংকট, খালেদা জিয়া এবং TarequeRahman এর বিদেশে থাকা, খালেদা জিয়া শারীরিক ও রাজনৈতিক অবস্থা, TarequeRahman এর বিদেশ থেকে ভার্চুয়াল নেতৃত্বের প্রশ্ন, দলে বিভক্তি, একাংশ তারেকের প্রতি অনুগত, অন্যাংশ বিকল্প নেতৃত্ব চাচ্ছে। বিএনপি কি আদর্শ হারিয়েছে? গণতন্ত্র, ভোটাধিকার, ইসলামপন্থীদের সাথে জোটের ভাঙচুর এবার এসব আদর্শ আজ কতটা বিশ্বাসযোগ্য? বিএনপি কি জনগণের মন থেকে হারিয়ে যাচ্ছে, নাকি নতুন একটি তরুণ প্রজন্ম দলটিকে দেখতে চায় নতুন আঙ্গিকে? দুই হাজার চব্বিশ সালের নির্বাচন বর্জন সিদ্ধান্ত সঠিক ছিল? নির্বাচন না করে বিএনপি কি আত্মহননের পথ বেছে নিয়েছে? সাধারণ মানুষের দৃষ্টিতে বিএনপি নেতিবাচক না দায়িত্বশীল? আওয়ামী লীগকে এককভাবে খেলার মাঠে খেলাতে দেওয়া কি কৌশলগত ভুল ছিল? আপনারা জানেন, যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা এই দেশে রাজত্ব করেছিল প্রায় সতেরো বছর, এই সতেরো বছর নির্বাচনের নামে তিনি করেছেন এক নাটকীয় খেলা। রাতি ব্যালট ভরে রাখা হতো, দিনে হতো ভোটের নাটক। এসব দেখে বিএনপি প্রত্যেকবারই নির্বাচন বর্জন করেছে। তবে এই বর্জন করে বিএনপি মোটেও ভুল করে নাই, কারণ জানতো ভারতের এজেন্টারা মদত দিত শেখ হাসিনাকে। তাই এই নির্বাচন ছিল এক নাটক। এই নাটকের নামে নির্বাচন থেকে তারা বর্জন করে জনমনের আরও দৃষ্টি আকর্ষণ করেছে। এখন কথা হলো জনগণের দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক পালাবদল। রাস্তায় জনমত কি বলছে? বলেছে যে আওয়ামী লীগকে তাড়িয়ে দেওয়া হবে, কিন্তু তাড়িয়ে দেওয়া হয়েছে। বিএনপি আবার ফিরুক চাই, তবে নতুন নেতৃত্বে। তারেক থাকলে কিছু হবে না, তরুণদের দরকার। আওয়ামী লীগ এককভাবে খেলছে, একটা বিকল্প দরকার। বিদেশি কূটনীতিকের শক্তি ও বিকল্প শক্তি খুঁজছে। পশ্চিমাদের চাপ, মুক্ত নির্বাচন, দলীয় বহুদলীয় অংশগ্রহণ। The untold পিনাকি ইউটিউব ও সামাজিক মাধ্যমের ভূমিকা। তরুণদের মাঝে তিনি কি নতুন বিএনপি এর প্রতিছবি তৈরি করেছেন? সরকার বিরোধী প্ল্যাটফর্মে যারা বিএনপি নয় কিন্তু আওয়ামী লীগকেও চায় না, তারা কোথায় যাবে? বিএনপির নবজন্মের পথ কি করতে হবে?
বিশ্লেষণ, বিকল্প গ্রহণযোগ্য নেতৃত্ব গড়ে তোলা, তরুণদের অন্তর্ভুক্তি করা, ভোট জোট ভিত্তিক রাজনীতি নয়, আত্মনির্ভর রাজনীতি, আন্দোলন ও নির্বাচনের ভারসাম্য বজায় রাখা, ডিজিটাল যুগে তথ্য রাজনীতি ব্যবহার করা। তবে বিএনপি কি ধ্বংস হয়ে যাবে ইতিহাসের পাতায়, নাকি নতুন নেতৃত্ব, নতুন ভাবনার আর বাস্তবিক জনগণের সঙ্গে মেলবন্ধন ঘটিয়ে নতুন যাত্রা শুরু করবে? উত্তর সময় দেবে, কিন্তু সময় খুব বেশি নেই। আপনারা জানেন যে শেখ হাসিনা বিগত সতেরো বছর এই দেশে রাজত্ব কায়েম করেছে, লোক দেখানো নির্বাচন করে বারবার তিনি ক্ষমতা আসতেন। এক পর্যায়ে এই বাংলাদেশের মানুষের উপর নির্যাতন, নিপীড়ন, রোলার স্ট্রিম চালিয়ে বাংলাদেশের মানুষের বিষিয়ে তোলে মানুষকে। সকল মানুষ বাংলাদেশের ছাত্র জনতা গণ অভ্যুত্থান অভ্যুত্থান করে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেয়। এর আগে তিনি কি কি করেছেন আসুন একটু বিশ্লেষণ করি। শেখ হাসিনা টর্চার সেল নামে আয়নাঘর বানিয়েছেন, গুম করেছেন, খুন করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, বিরোধী দলের প্রতি মানে অমানবিক আচরণ করেছেন। ভয়ে বিএনপি ডরে মুক্ত বের হতো না রাস্তায়। বিএনপি এখন দাপট দেখায়, এখন সার্জিসকে এবং বিভিন্ন লোককে বড় বড় কথা বলে যে তোমার বাপের জন্মের আগে আমি, তোমার বাপও জন্মে গ্রহণ করে নাই, আমি যার আগে করেছি, রাজনীতি করেছি। এখন এত বড় বড় কথা তারা সাহস কোথায় পায়? এই সাহসগুলো পাচ্ছে তারা বর্তমানে যেভাবে রাজনীতি করছে। আপনারা জানেন, যদি ছাত্ররা এই শেখ হাসিনাকে যদি বাইরে না পাঠিয়ে দিত, অর্থাৎ শেখ হাসিনা যদি না যেত, তাহলে তাদের কিন্তু কোনো দলেরই অস্তিত্ব থাকতো না এই বাংলাদেশে। ছাত্রদের কারণে আজ তারা বড় বড় কথা কয় আর তারা বলে যে তোমরা কি করেছো। এখন কথা সেটা না, লিগার কথায় আসে। এই দেশে সবাই রাজত্ব কায়েম করেছে কম আর বেশি। এখন ঘটনা হলো যে বর্তমানে সারা বাংলাদেশে বিএনপির যেভাবে মেসাকার পরিস্থিতি সৃষ্টি করতেছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট, দখল, জমি দখল, তাতে মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে। আপনারা জানেন মিরপুরে যে হত্যাকাণ্ড হয়েছে, সোহাগ হত্যা, অমানসিকভাবে হত্যা করা হয়েছে তাকে পাথর নিক্ষেপ, যা বর্বরতার যুগকেও হার মানিয়েছে, সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি হয়েছে। এরপর এরপরও পিনাকি যে একটা ভিডিও করেছেন এবং যে তারা কি ধ্বংসের দিকে, বিএনপি কি ধ্বংসের দিকে নাকি নতুন প্রজন্ম, নতুন করে আবার প্রজন্ম নেবে। এখন এই প্রসঙ্গে আমরা আসি।
তবে বিএনপি কি সত্যি ধ্বংস হয়ে যাবে ইতিহাসের পাতায়, নাকি নতুন নেতৃত্বে নতুন ভাবনা আর বাস্তবিক জনগণের সঙ্গে মিলবন্ধনে ঘটিয়ে নতুন যাত্রা শুরু করবে? এখন প্রশ্ন আপনাদের, আপনার মন্তব্য লিখুন। আপনি কি চান, বিএনপি ফিরুক নাকি নতুন কিছু তৈরি হোক? R S Bangla news twenty four আপনার কণ্ঠস্বর হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।